নদীয়া জেলার গাজনা পশ্চিমপাড়া খালের উপরে বেশ ভালো ভালো জমি বিক্রি হচ্ছে, ঠিক আছে। জমিগুলো বেশি দাম না, ওই আপনি ধরুন 2 লাখ 10-20 হাজার বা 2.5 লাখ টাকার মধ্যে জমি পেয়ে যাচ্ছেন, খুব ভালো জমি, ঠিক আছে। তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশ দিয়ে সেই সব জমিগুলো বিক্রি হচ্ছে। আমাদের পাশ দিয়ে যেসব মানুষের জমি ছিল তারা বিক্রি করে দিচ্ছে। তো অনেকে জমিগুলো কিনে অলরেডি বাড়ি করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এবং আরো জমি বিক্রি আছে, কেউ যদি নিতে চাও এই সব জায়গা জমি নিতে পারো, খুব ভালো জায়গা, ঠিক আছে। দেখাচ্ছি আমি আপনাদের জমিটা দেখাচ্ছি, ঠিক আছে। এই যে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে সিম গাছ লাগানো আছে, তারপরে এই যে ধরুন ওইদিকে ওই যে টিউবওয়েল, ওই যে ওই নতুন ঘরটা হচ্ছে, ওই যে টিউবওয়েল ইট ফেলা রয়েছে, নতুন ঘর হচ্ছে। তারপর ওইদিকে একটা জায়গা রয়েছে, ঠিক আছে, ওই যে চারিমারি পোতা রয়েছে, ঠিক আছে, ওই জায়গাটাও বিক্রি হয়েছে। এইসব জায়গা কিন্তু অনেক জমি আছে, ঠিক আছে। এইসব যে এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু বিক্রি হবে, ঠিক আছে। এর মধ্যে কিছু জায়গা বিক্রি হয়ে আছে, ঠিক আছে, অলরেডি। এবার আরো কিছু জায়গা বিক্রি হবে, ঠিক আছে। আপনারা যদি কেউ জমি নিতে চান এইসব জায়গা ভালো জায়গা আছে, জমি নিতে পারেন, ঠিক আছে। এই জায়গা আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গাজনা তারকনগর খালের উপর, গাজনা পশ্চিম পাড়া, ঠিক আছে। এই পাড়ায় এসে আপনি যে কারোর কাছে জিজ্ঞেস করবেন যে ভাই এইসব এই খালের উপর জমি কোথায় বিক্রি হচ্ছে, আপনারা কিন্তু সে যারা জমি অ্যাকচুয়ালি বিক্রি করে বা কেনা বেচার কাজ করে, কেউ না কেউ আপনাকে তাদের কিন্তু ঠিকানা দিয়ে দেবে, আপনারা কিন্তু যখন তখন সেই জমি কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কারণ আমাদের এই জায়গায় একটা সুবিধা কি, আমাদের এখানে প্রথমত চাষ, ঠিক আছে, চাষবাসের জায়গা, এখানে চাষবাসটা খুব ভালো হয়, ঠিক আছে। ধরুন বছরে নাই নাই করে 3টে ফসল আপনি চাষ করতে পারবেন, ঠিক আছে। আর তার ছাড়াও আমাদের এখানে জল টল তেমন হয় না, এমনি মেশিনে বা বোরিং এ 12 মাস কাল জল থাকে, ঠিক আছে। কিন্তু জল থাকার পরেও, ঠিক আছে, হচ্ছে আপনার যে জিনিসটা সে হচ্ছে যেরকম বছরের একটি সময় বর্ষাকালে যে মাঠে সারা মাঠে জল হয়ে যায়, সেই ডুবা জায়গা আমাদের এখানে না। আমাদের এখানে কিন্তু সবসময় একটা শুকনো ভাব থাকে, কিন্তু যে আপনার জলের অভাব, সেই জলের অভাবটাও নেই, ঠিক আছে। তাছাড়াও পাশে খাল আছে, বিল আছে, ঠিক আছে। একটু ওই বিল যখন বর্ষাকাল হয় তখন বিলে একটু জল হয়, হওয়াতে কি হয় সেই জায়গাটা মাছ টাছ ধরার উপযোগী হয়, বা খাল আছে, চাষবাস করে যে আপনি পাট টাট জাগ দেবেন তার ব্যবস্থা আছে, মানে কোনো কিছুতেই কোনো অভাব নেই, ঠিক আছে। সবকিছুই ভালো আছে। কাজকর্ম করলে আপনি যদি সারা বছর জোন, যারা চাষবাস করে, আপনি যদি সারা বছর জন বিক্রি করে খান, জন বিক্রি করে খেতে পারেন। যদি মনে করেন আমি জোগাল মিস্ত্রি কাজ করে খাবো, জোগাল মিস্ত্রি কাজ করে খেতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি ব্যবসা বাণিজ্য করে খাবো বা যে কোনো ব্যবসা বাণিজ্য করে খেতে পারবেন, ঠিক আছে। সেরকম পজিশন কিন্তু এই তারকনগর বা গাজনা দিয়ে ভালো একটা জায়গা, ঠিক আছে। যদি কেউ নিতে চাও নিতে পারো, ঠিক আছে। আমি এই ভিডিওটা এই কারণে বিক্রি, সরি, এই ভিডিওটা এই কারণে বানালাম যে আমাদের এদিকে বিক্রি হচ্ছে, আমাদের জমি জায়গা নেই কিন্তু অনেক লোকের হচ্ছে, সেই জন্য আমি আপনাদের দেখি অনেকে কেনার জন্য জায়গা খোঁজেন, একটা ভালো জায়গা দরকার, ভালো জায়গা দরকার। আমাদের এই চক্করটা কিন্তু এই দিকটা ভালো, ঠিক আছে, যে জমি জায়গা কিনা বেচার দিক থেকে, তারপরে মানুষ বসবাসের দিক থেকে খুব ভালো, নিতে পারেন, অসুবিধা নেই।